গুলিবিদ্ধ দুই তৃণমূল নেতা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের মাদারীপুর এলাকায়। জানা যায়, বাপ্পি রায় ও মোহাম্মদ সাজ্জাদ দুই তৃণমূল নেতা মাদারীপুরে অবস্থিত একটি হোটেলে ছিল। হঠাৎ করেই নয় থেকে দশ জনের এক দুষ্কৃতী দল তাদের এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালায়। বাপ্পি রায় ও মোহাম্মদ সাজ্জাদের গুলি লাগে দুজনকেই ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক বাপি রায়কে মৃত বলে ঘোষণা করেন এবং গুরুতর আহত অবস্থায় মোহাম্মদ সাজ্জাদকে ভর্তি করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, মাদারীপুর এলাকার একটি লাইনে হোটেলে তৃণমূল নেতৃত্ব বসে গল্প করছিলেন। সে সময় আট থেকে দশ জনের একটি সশস্ত্র দল ওই হোটেলে হামলা চালায়। তারা এলোপাথারি গুলি করে। গুলি বাপি রায়ের গলায়, বুকে লাগে। আর আত্মাইরা পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে। তাদের মুখ ঢাকা ছিল না। এলোপাথারি গুলি করে তারা গাড়ি থেকে গা ঢাকা দেয়। এরপর দ্রুত তাদের ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সাজ্জাদ জানান, যারা গুলি করেছিল তাদের মুখ খোলা থাকা সত্ত্বেও তাদের চেনা যায়নি, মনে হচ্ছে তারা বহিরাগত। এছাড়া মোহাম্মদ সাজ্জাদের গুলি লাগলেও তার অবস্থায় স্থিতিশীল। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, তৃণমূল ব্লক সভাপতি জাকির হোসেন সহ অন্যান্য নেতৃত্বরা। শাসক দলের নেতারা যেখানে সুরক্ষিত নয়, সাধারণ মানুষের সুরক্ষা কোথায়, এই প্রশ্নে তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, আমাদের মনে হচ্ছে শুটাররা ভাড়া করা। কী কারণে আমাদের এই দুই কর্মীকে গুলি করা হলো তা এখনই স্পষ্ট নয়। ওই হোটেলে সিসিটিভি রয়েছে, তার ফুটেজ দেখলে স্পষ্ট হয়ে যাবে। পুলিশকে যা বলেছি, অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। এলাকার শান্তি বজায় রাখতে যা যা করা প্রয়োজন সব ব্যবস্থা গ্রহণ করতে পুলিশকে অনুরোধ করা হয়েছে। ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার থেন্ডুপ শেরপা বলেন, ঘটনাস্থলে গুলি চলে, গুলিতে একজন মারা গেছেন। ঘটনার তদন্ত শুরু হয়েছে। আশা করছি ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে যারা, তাদের অবিলম্বে গ্রেপ্তার করা সম্ভব হবে।
হঠাৎ করে দশ থেকে পনেরো জন ডাইরেক্ট, সবার কাছে অস্ত্র ছিল, সবার কাছে বন্দুক ছিল, বন্দুক এসে ডাইরেক্ট আমাদের উপরে অ্যাটাক করে। আমি আমার পঞ্চায়েত বডি নিয়ে ওখানে টেন্ডারের বিষয় নিয়ে আমি ওখানে বসেছিলাম, গুপ্তা হোটেলে বসে টেন্ডারটা মিলাচ্ছিলাম।
তো তারা গুলি করলো, কি জানা গেল?
ফেস দেখা গেছে, কাউকে চিনতে পারিনি, কি
কি কারণ হতে পারে সেটা?
কারণ জানি না আমি।
তোমার তোমার কি গুলি লাগছে?
হ্যাঁ।
এরকম শাসক দলের লোকই স্যার সুরক্ষিত নয়, সাধারণ মানুষ কোথা থেকে থাকবে স্যার?
আমরা তদন্ত করছি, একটা ঘটনা হয়েছে, ঠিক আছে, আমাদের তদন্ত করতে দিন একটু, ঠিক আছে?
পুলিশ জেলা হয়েছে স্যার, তারপরে অহরহ ঘটনা এরকম। স্যার একটু স্যার, কারা জড়িত কিছু জানা গিয়েছে স্যার?
স্যার, এখনো কারা জড়িত কি স্যার?
আমরা তদন্ত করছি, আমরা তদন্ত।
তদন্ত করছেন। আচ্ছা, ওকে স্যার।
পরে আর কি রামগঞ্জ শ্রীকৃষ্ণপুরের মাঝখানে একটা হোটেল আছে, গুপ্তা হোটেল। সেই হোটেলে বসে আমাদের যে প্রধানের প্রতিনিধি যে যিনি যিনি গুলিবিদ্ধ হয়েছেন এই মুহূর্তে, যিনি ইসলামপুর হাসপাতালে চিকিৎসা চলছে ওনার, সাজ্জাদ, ওনার মুখ থেকে যেটুকু আমি শুনলাম, ওরা পঞ্চায়েতের কয়েকজন মানুষ সদস্য মিলে ওখানে বসে চা খাচ্ছিলেন। তার মানে সাজ্জাদের কথা মতো যেটা আমি জানলাম যে তার একটু দূরেই নাকি পাশে, মানে দূর বলতে ওই হোটেলে একটু দূরে গিয়ে ওখানে ওই বাপি, যিনি পঞ্চায়েত সমিতির সদস্যার প্রতিনিধি, ওনার বউ পঞ্চায়েত সমিতির সদস্য, ওখানে ওই যা- ওনাকে দশ জন না আট নয় জনের মতো মানুষ একটা গাড়ি থেকে নেমে হাতে সবারই বন্দুক ছিল, এলোপাতারি গুলি করে। তার মধ্যে এদেরকে নাকি বলে যে তোমরা পালাও পালাও, তো ভাড়া দৌড়াতে গিয়ে সাজ্জাদ পড়ে যায়। তো এলোপাতারি গুলি যেহেতু চলছিল, তার মধ্যে ওরও বুকে একটা গুলি লেগেছে। তো সঠিক কি কারণ, কি ব্যাপার, কেন এই ঘটনা, ঘটনাটা খুবই উদ্বেগজনক। কিন্তু এখনো মানে খুব প্রাইমারি স্টেজ। আমরা শুধু এখানে আমি শোনার পরে, আমি সাজ্জাদের খবর শোনার পরে, বাপির খবর শোনার পরে আসলাম। তো বাপিকে তো এখানকার হাসপাতাল সূত্রে যেটা আমরা জানলাম যে তিনি আর নেই। তা ওনার পরিবারের লোকজন আহ, বিশ্বাস হচ্ছে না বলে ওরা এখান থেকে বলছে যে না, আমরা উম, শিলিগুড়ি মেডিকেলে নিয়ে যাবো নার্সিংহোমে। তো ওরা এখান থেকে নিয়ে গেছে, সে পার্টটা আলাদা আছে, কিন্তু এখানে সাজ্জাদের ট্রিটমেন্ট চলছে। সব মিলিয়ে ঘটনাটা খুবই উদ্বেগজনক। এই টাইপের ঘটনা অন্তত ইসলামপুর সংলগ্ন এলাকায় এইভাবে বন্দুক হাতে নিয়ে হঠাৎ করে গুলি মারার ঘটনা আমি কিন্তু এরকম টিম এসে, গ্যাং এসে কোথাও গুলি করলো এমন কিন্তু দেখিনি। এটা খুবই উদ্বেগজনক। এই আমার এক্সপিরিয়েন্স, এটা প্রথম এরকম ঘটনা যেটা শুনলাম আমি।